কিতা কইতাম দুঃখর কথা ঘুষখোর হল সমাজ নেতা। কিতা কইতাম দুঃখর কথা ঘুষখোর হল সমাজ নেতা। টেকার উপর দুনিয়া চলে বাতি যা বোঝো না। টেকার উপর দুনিয়া চলে বাতি যা বোঝো না। ঘুষ না দিলে চাচায় বিচার করুন না, করুন না। ঘুষ না দিলে চাচায় বিচার করুন না, করুন না। গাঁও গেরাম লাগলে বেঙ্গা, চাচায় করুন টেকার দান্দা। গাঁও গ্রাম হইলে বেঙ্গা, চাচায় করুন টেকার দান্দা। গরিব হইলে অন্যায় তুমি সায় সাক্ষী লাগে না। গরিব হইলে অন্যায় তুমি সায় সাক্ষী তো লাগে না। কিতা হইতাম দুঃখর হতা ঘুষখোর হল সমাজ নেতা। কিতা হইতাম দুঃখর হতা ঘুষখোর হল সমাজ নেতা। টেকার উপর দুনিয়া চলে বাতি যা বোঝো না। ঘুষ না দিলে চাচায় কথা বলে না। ফাঁক মুসল্লি এন্ডা সুরা, মুখর মাঝে রসাল খতা। ফাঁক মুসল্লি এন্ডা সুরা, মুখর মাঝে রসাল খতা। ঘুষর টেকা খাইতে খাইতে পেট হয়ে গেছে মোটা। ঘুষর টেকা খাইতে খাইতে পেট হয়ে গেছে মোটা। কিতা কইতাম দুঃখর কথা ঘুষখোর হল সমাজ নেতা। কিতা কইতাম দুঃখর কথা ঘুষখোর হল সমাজ নেতা। টেকার উপর দুনিয়া চলে বাতি যা বোঝো না। ঘুষ না দিলে চাচায় কুন্তা মাতন না। সপ্তাহ বুঝি তারপরে মাতি না। পয়সাওয়ালায় করলে বেঙ্গা, তাই লগে হকল সেঙ্গা। পয়সাওয়ালায় করলে বেঙ্গা, তাই লগে হকল সেঙ্গা। সমাজ নেতায় চিল্লাইয়া হইন আমি আসি হে কিতা। সমাজ নেতায় চিল্লাইয়া হইন আমি আসি হে কিতা। কপাল যদি তাকে বালা, সময় তাতে ওই যাও বালা। নাইলে কিন্তু অবসইলে বইলে উঠতে পারবা না। নাইলে কিন্তু অবসইলে বইলে উঠতে পারবা না। সময় থাকতে তওবা করিয়া ফিরিয়া, সময় থাকতে তওবা করি ফিরিয়া। কিতা হইতাম দুঃখর হতা ঘুষখোর হল সমাজ নেতা। টেকার উপর দুনিয়া চলে বাতি যা বোঝো না। ঘুষ না দিলে চাচায় কথা মাতে না।